গত 17 বছর যাবৎ এই ফ্যাসিবাদী সরকার এদেশের মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, নাগরিক অধিকার সব কেড়ে নিয়ে নির্বাচন নামে প্রহসন করে নীল নকশার নির্বাচনের মাধ্যমে নিজেদেরকে বিজয় ঘোষণা করে 17 বছর যাবৎ গণতন্ত্রকে হত্যা করে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছে। এর প্রেক্ষাপটে ছাত্র আন্দোলনে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, জীবনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন করে স্বাধীনতা পেয়েছি, নতুন করে একটি বাংলাদেশ পেয়েছি। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের অধিকার ফিরে এসেছে। এরই প্রেক্ষাপটে সর্বজন শ্রদ্ধেয় নোবেল লরিয়েট বিশিষ্ট ব্যক্তি দেশের আমাদের শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমরা তাকে স্বাগত জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি। রাষ্ট্রের মূল কাঠামো রাষ্ট্র সংস্কারের কাজ তারা করছেন জরুরি ভিত্তিতে। আমাদের সংবিধান পদদলিত করে, কাটাছেড়া করে বিগত শেখ হাসিনা সরকার পদদলিত করেছে, ধ্বংস করেছে। এই সংবিধানের মাধ্যমে কোনো কিছুই রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। নতুন করে সংবিধান আমাদের রচনা করতে হবে। রাষ্ট্র সংস্কারের গুরুত্বপূর্ণ সংস্কার করে যত দ্রুত সম্ভব মানুষের আকাঙ্ক্ষা, প্রত্যাশা, জনগণের সত্যিকার ভোটাধিকার মাধ্যমে তাদের যারা প্রতিনিধি নির্বাচিত হবে পার্লামেন্ট, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। এই জায়গাটার জন্য মানুষ অপেক্ষা করে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উনি শেখ হাসিনার পতন হয়েছে ঠিকই, কিন্তু বিচার বিভাগে, প্রশাসনে, পুলিশে, সিভিল প্রশাসন এবং বিভিন্ন সাংবিধানিক এবং জাতীয় প্রতিষ্ঠানগুলোতে এখনো শেখ হাসিনার প্রেতাত্মা, দোসররা তারা বসে আছে, ক্ষমতা রয়েছে। এদেরকে চিহ্নিত করে, এরা গণদুশ্মন, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু, দলকানা আওয়ামী লীগের দোসর হিসেবে তারা দায়িত্ব পালন করে এ রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করেছে, জনগণের অধিকারকে হরণ করেছে। তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা অতীব জরুরি। কিন্তু আমরা লক্ষ্য করেছি, দুঃখ ভারাক্রান্ত হৃদয় দেশের মানুষ দেখছে, অনেক বিতর্কিত লোক প্রশাসনে, পুলিশে আছে, সিভিল প্রশাসনে আছে, জাতীয় প্রতিষ্ঠানে আছে, এখনো তাদেরকে পদায়ন করা হচ্ছে। এটা দুঃখজনক এবং আমাদের জন্য বেদনাদায়ক। যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে। আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার এগুলো চুলচেরা বিশ্লেষণ করে যারা অন্যায় অপরাধ করেছে, খুনি হাসিনার দোসর হিসেবে চিহ্নিত এই গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠানগুলোর প্রশাসনিক বিভাগে, পুলিশ বিভাগে, বিচার বিভাগে, জাতীয় প্রতিষ্ঠানগুলো তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে বিএনপির মহাসচিব মহোদয় সহ স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাক্ষাৎ করেছেন। সবাই মিলেই আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। তবে মানুষের প্রত্যাশা, আমাদের মূল সংকট হল গণতন্ত্রের সংকট। এদেশে দীর্ঘ 17-18 বছর যাবৎ আমাদের দেশে গণতন্ত্রের হত্যা করা মানুষের ভোটের অধিকার, মত প্রকাশের অধিকার, নাগরিক অধিকার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। এটি হলো মূল শর্ত। এটার জন্য যা যা করার প্রয়োজন সেটা আমার দৃঢ় বিশ্বাস, ছাত্র জনতার আন্দোলনে যেটা প্রতীয়মান হয়েছে, মানুষের অধিকারগুলোকে আমাদের ফিরিয়ে দিতে হবে। এই জন্য আমাদেরকে আমি অনুরোধ করব, সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছেন, তারা যেন রাষ্ট্রের মূল সংস্কারের মাধ্যমে দ্রুততম সময় জনগণের ভোটের মাধ্যমে সত্যিকারভাবে নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমরা ফিরে আসতে পারি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সমস্ত রাজনৈতিক দলের সাথে কথা বলে আলাপ আলোচনা করে তাদের দাবিগুলো সম্বলিত করে একটি 33টি প্রস্তাবনা তিনি জাতির সামনে 31টা প্রস্তাবনা, রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা তুলে ধরেছে। ইতিমধ্যেই এই প্রস্তাবনাগুলো দেশের বিশিষ্ট জনেরা, বিশিষ্ট ব্যক্তিবর্গ, বুদ্ধিজীবী মহল, দেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের সবার কল্যাণে একটি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য সংসদীয় গণতন্ত্র, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে 31টা, এটা যুগোপযোগী, গ্রহণযোগ্য এবং রাষ্ট্র সংস্কারের মূল প্রস্তাবনা হিসেবে আমি চিহ্নিত করতে চাই এই প্রস্তাবনা। এর মাধ্যমে আমরা একটি সঠিক রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কল্যাণমূলক রাষ্ট্র আমরা উপহার দিতে পারবো, যেখানে মানুষের অধিকার, ন্যায় বিচার, সাম্য এবং শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত একটি ন্যায়ভিত্তিক সমাজ আমরা গঠন।